নমস্কার বন্ধুরা, আমি রিক্তা, রিক্তা রান্নাঘরে জানাই আবারও সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি খুব ভালোই আছি। বেশ কয়েকদিন পর তোমাদের সঙ্গে আবারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাড়িতে কম বেশি সব রান্না হলেও ডিমের রেসিপি কিন্তু আমি আগাগোড়ায় খুব কমই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমার মায়ের অ্যালার্জি থাকায় ডিমটা আমাদের বাড়ি খুব কমই হতো, কিন্তু শ্বশুরবাড়িতে ডিম ভাজাটা বেশি হয়। তাই আর নতুন করে ডিম ভাজার রেসিপি কি দেখাবো, তাই আর দেখাইনি। তো চলো আজকে একটা নতুন রেসিপি ডিমের ট্রাই করব। তার জন্য প্রথমেই পাঁচটা ডিম, মানে আমরা বাড়িতে পাঁচটা মেম্বার, তার জন্য একটা ডিম এক্সট্রা দিতে হয়, কারণ আমার বর দুবার নেয়, একবার খেয়ে যায় আর একবার খাবার নিয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমটা তুলতে গিয়ে হালকা ছিলকাই তুলে ফেলেছি। আমার হচ্ছে এই একটা প্রবলেম, এই জন্য ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই না। তোমরা মনে মনে ভাববে কী ব্যাপার হলো ভাই, আর ডিমের ছিলকাই তুলে দিচ্ছে এমন রাঁধুনি। তো যাই হোক, মানুষ মাত্রই তো ভুল হয়, আর ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়, কী বলো তোমরা, তোমাদের মতামতটা কী? তো যাই হোক, ডিমটা তো মোটামুটি আমার হয়ে গেছে। যদি বলো পাঁচটা ডিম কেন, একটা ডিম এমন উঠেছে যেটা আমার জন্য আমি সাইড করে রেখে দিয়েছি। তো ডিমের ছিলকাগুলোকে নুন মানে নুন দিয়ে সিদ্ধ করে ছিলকাগুলোকে তুলে নিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো, মানে কুক কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো হলদি। আমি কিন্তু হলুদটা বেশিরভাগ সময় এই তেলেই দেওয়ারই চেষ্টা করি, কারণটা কি সেটা হয়তো অনেকেই জানো কম বেশি, আবার অনেকে হয়তো জানো না। তো যাই হোক, যদি না জেনে থাকো কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করো, অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে কেন তেলে হলুদ দিলে স্বাস্থ্যের পক্ষে এটা খুবই ভালো একটা, আমি এক জায়গায় শুনেছিলাম, সেই থেকে আমি তেলেই হলুদ দিই। তারপর ডিমগুলোকে ফ্রাই করার পালা। একদম ঠিক শুনেছো, বেশি জ্ঞান দিয়ে ফেলছি না আজকে এই ভিডিওতে। যাই হোক, জ্ঞানটা একটু কষ্ট করে শুনে নাও, নাহলে ভিডিওটা স্কিপ করে চলে যাও, কিছু করার নেই। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমগুলো কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। তবে মধ্যিখানে ডিমগুলোকে আমি একটুখানি কেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এবার ডিমগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নেওয়ার পালা। তো চলো তুলে নেওয়া যাক প্রথমে। তো চলো ওই তেলের মধ্যেই আগে থাকতে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচিগুলোকেও ভেজে নেব। আমি প্রথমেই পেঁয়াজগুলোকে মানে কেটে রেখে দিয়েছিলাম। অনেকদিন পর ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করছি বলে কথাগুলো আটকে আটকে যাচ্ছে। যাই হোক, তারপর দিয়ে দিলাম কেটে রাখা ছোটো ছোটো করে পিস টমেটো, আর দিয়ে দিলাম দুই থেকে তিন পিস মতো কাঁচা লঙ্কা। আজকে রান্নায় হঠাৎ কেন জানি না একটু অন্যমনস্ক হয়ে গেছে, তাই জন্য রান্নাটা মোটামুটি ঠিকঠাক হচ্ছে না। তারপর আদা জিরে বাটা রেখে দিয়েছিলাম বেটে, সেটাকে দিয়ে দিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, নিত্য প্রয়োজনীয় ঘরোয়া যে মশলা থাকে সেই সব মশলাগুলোই। আর এর মধ্যে একটু স্বাদটা বেশি আনার জন্য দিয়ে দিয়েছিলাম কেসানের সস। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে মন্দ লাগবে না খেতে। তারপর ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে বেশ কষিয়ে নিয়েছিলাম, যতক্ষণ না তেল ছেড়েছে আর একটা খুব সুন্দর স্মেল বেরোতে আরম্ভ করেছে। চলো ওপর থেকে দিয়ে দিই একটু ধনেপাতা কুচি। এই ধনেপাতাটা আমাদের বাড়িতেই হয়েছিল। তো আমার বরবর মশাইকে বললাম যে একটু ধনেপাতা এনে দাও। সে ধনেপাতা বাগান থেকে তুলে এনে দিয়ে আমাকে হাতে বললো এটাই হবে। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, কেন হবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটাও কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম ফ্লেভার আমি অ্যাড করছি না, মানে কোনো রং আমি অ্যাড করছি না। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো।
যাতে তেলটা ভালো করে ছেড়ে যায় আর মশলা থেকে কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। এরপর আবারও একবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে মশলাটা পুরোপুরি তলায় ধরে না যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর আমি মশলায় একটু জল দিয়ে দিয়েছিলাম। মশলাটা ফুটে আসার পরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এবার এটাকে আরও একবার ঢাকা দিয়ে দেবো আর নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে নিলি গরম ভাতে ডিমের কারি আমার একেবারে রেডি। আচ্ছা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি সবার কার ভালো লাগবে। এই গোটা মশলা ডিমের তরকারি এতটা ভালো লাগে যে ধারণার বাইরে। আচ্ছা, তোমরা কি কখনো নিরামিষ ডিমের তরকারি খেয়েছো? যদি খেয়ে না থাকো তাহলে জানিও, আমি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষ ডিমের কারিটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। চলো এবার নামিয়ে গরম ভাতে সার্ভ করার পালা। Tata, thanks for watching guys.